ঝিনাইদহ জেলা, বিশেষ করে ঝিনাইদহ জেলার যে সীমান্তবর্তী শহর হিসেবে মহেশপুর, কোটচাঁদপুর, কালীগঞ্জ ব্যাপকভাবে পাচারের ঝুঁকির মধ্যে আছে এবং আমাদের এই অঞ্চলে আমরা এখন পর্যন্ত যেভাবে দেখছি, বেসলাইন সার্ভে দিয়ে যা দেখেছি, প্রচুর মানুষ পাচারের শিকার হয়ে গেছেন বা হচ্ছেন।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ঝুঁকিপূর্ণ এলাকা, হ্যাঁ। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, শিকার হচ্ছে, হুম হুম হুম
সেক্ষেত্রে আপনার কতটুকু মনে হয় যে মিডিয়া এক্ষেত্রে রেডিও ঝিনুক বা ঝিনুকের অনলাইন ফেসবুক পেজে দর্শকেরা কতটা ভূমিকা রাখতে পারবেন বা এটা আমরা কতটা কাজে লাগাতে পারি এই পাচার প্রতিরোধের জন্য, এই জায়গাটাতে আপনি কি মনে করেন?
হুম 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 হুম, এই প্ল্যাটফর্মটা, হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে হয় আপনি মানে খুব সুন্দর একটা কথা বলেছেন।
আপনার মন্তব্য একটু আমরা জানতে চাই।
আসলে মহেশপুর আমাদের এই জন্য একটা ওয়ার্কিং এরিয়ার মধ্যে একটা উপজেলা।
হুম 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 মহেশপুর, কোটচাঁদপুর, হ্যাঁ একদম ক্রস বর্ডার জি।
আমরা জানি মহেশপুর হচ্ছে ক্রস, এইদিকে ক্রস বর্ডার হয়, ইন্ডিয়ায় চলে যায়। সেখানে হচ্ছে নারীরা বিশেষ করে অনেক ঝুঁকিপূর্ণ, মানে মানব পাচারের জন্য নারীরা ওখানে গিয়ে ইন্ডিয়ায় গিয়ে আসলে বিভিন্নভাবে পাচারের শিকার হয়ে তারা মানবেতর জীবনযাপন করছে। তাদেরকে আসলে কমার্শিয়াল কিছু সেক্স কমার্শিয়াল কিছু ইয়ে আছে যারা তাদেরকে ব্যবহার করছে সেই জায়গায়।
হুম হুম হুম
আমার মনে হয় এই জায়গায় আসলে এবং দালালের মাধ্যমে তারা পাচারের শিকার হচ্ছে। এই জায়গাটাতে আসলে রেডিও ঝিনুকের অনেক বড় একটা ভূমিকা আছে। আমরা জানি এটা একটা বড় একটা প্ল্যাটফর্ম মানুষের কাছে পৌঁছানোর জন্য। এখন তো আসলে সবার কাছেই স্মার্টফোন আসে, সবাই রেডিও শুনতে পারে।
হুম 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 হুম
তো সেই জায়গায় রেডিও ঝিনুক যদি রেগুলার এই মানব পাচারের সচেতনতার জন্য, মানব পাচার প্রতিরোধ সচেতন করার জন্য, সচেতনতার জন্য এইটা নিয়মিত যদি প্রচার করে এবং এটা কমিউনিটি লেভেলে যদি পৌঁছে যায়, আমার মনে হয় এটা এক মানে ইয়ার জন্য, এই পাচার প্রতিরোধের জন্য একটা ভালো উদ্যোগ হবে।
হুম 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 একদম।
এবং হচ্ছে এই জায়গাটাতে আমাদের বেশি বেশি প্রচারণা দরকার, নিয়মিত এটা প্রচার করা দরকার।
হুম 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 হুম
বিশেষ করে হচ্ছে তারা যেন দালালের খপ্পরে না পড়ে এবং কি কি কিভাবে সে সেফ মাইগ্রেশন নিতে পারে সেই বিষয়গুলোও এখানে নিয়ে আসতে পারে।
হুম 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 হুম
মানে পাসপোর্ট, ভিসা, তারপরে হচ্ছে কোন কোন এজেন্সির মাধ্যমে যাবে, সেই জায়গায় আসলে আমরা কাজ করতে পারি।
হুম হুম না, রেডিও ঝিনুক কিন্তু আপনাকে এটুকু জানাই যে সুদীর্ঘকাল ধরে, আর কিছুদিন পরেই রেডিও ঝিনুক তার বারো বছর পূর্ণ করতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এক যুগ পূর্তিতে রেডিও ঝিনুক এটা গর্বের সঙ্গে আমি ঝিনুকের একজন মানুষ হয়ে বলতে পারি যে ব্যাপকভাবে এই প্রচারণার কাজগুলো এবং কমিউনিটি লেভেলে তারা কাজ করে এবং আমাদের অজস্র শ্রোতা আছেন যারা কমিউনিটি রেডিওর সঙ্গে যুক্ত এবং দেশে দেশের বাইরে আমাদের অনেক শ্রোতারা রয়েছেন।
রেডিও শোনেন, যুক্ত বাইরে, আচ্ছা আচ্ছা আচ্ছা
বিশেষ করে আসামের শিলচরের একটা উল্লেখযোগ্য অংশ শ্রোতা আছেন যারা নিয়মিত ফিডব্যাক দেন।
আচ্ছা, হুম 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 হুম
তারা কিন্তু আমাদের এই অঞ্চলের নারী অধিকার বা মানব পাচার নিয়ে রেডিও ঝিনুকের কার্যক্রম নিয়ে নিয়মিত ফিডব্যাক দেন যে অনেক ভালো আপনাদের কার্যক্রমগুলো চলছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চলছে।
তো সেই জায়গায় আমরা একটা আশার কথা বলতে পারি বা খুশির কথা বলতে পারি এবং আপনাকে পেয়ে ভীষণ ভালো লাগছে। আপনি রেডিও ঝিনুকের এই কাজকে এগিয়ে নেওয়ার জন্য আর কি কি করা যেতে পারে পরামর্শ যদি দেন।
আর রেডিও ঝিনুকের এই কাজকে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে হচ্ছে কন্টেন্ট কন্টেন্টও দিতে পারি, হ্যাঁ কন্টেন্ট দিতে পারি, হ্যাঁ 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 কন্টেন্ট, হ্যাঁ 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 এবং হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে অ্যাওয়ারনেসের কাজগুলো আমাদেরগুলো চলবে, সেই অ্যাওয়ারনেসের কাজগুলো যদি আপনারা মানে রেডিও ঝিনুকের মাধ্যমে কাভার, হ্যাঁ পার্টিসিপেট, হ্যাঁ হ্যাঁ কাভার করতে পারেন, সেটাও একটা হতে পারে।
হুম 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 নানা ধরনের কন্টেন্ট দিলে হ্যাঁ এটা একটা বড় সুযোগ হয় আমাদের জন্য, আপনারা যদি কন্টেন্ট দেন আমাদেরকে, বা আমরাও কিছু কন্টেন্ট আপডেট করলাম। হ্যাঁ দিদি। হুম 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 পার্টনারশিপের মাধ্যমে যদি আমরা কাভার করতে পারি, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
এই আর কি। পরবর্তীতে আমি আরও যদি স্কোপ থাকে সেগুলো আবার আপনার সাথে যোগাযোগ করবো, শেয়ার করব।
জি দিদি, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দিদি, হ্যাঁ হ্যাঁ সেগুলো করা যাবে।
হ্যাঁ
আর তার সাথেও বলবো যে শুধু মানব পাচার নয়, সামাজিক মানুষ হিসেবে আপনি দায়বদ্ধ, নানা রকম কাজের সঙ্গে আপনিও থাকেন, আমি জানি।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
এর আগে নারী অধিকার নিয়ে কাজ করেছেন, নারী পক্ষে কাজ করেছেন। তো দিদি আমাদের নারীদের জন্য, ওভারঅল মানুষের জন্য কিছু বলার থাকলে যদি বলেন খুব খুশি হব।
হুম হুম অবশ্যই। আসলে আমি মানুষের জন্য কাজ করতে পছন্দ করি।
হ্যাঁ
আমি নারী নারী পক্ষের আসলে এখনও স্টিল নারী পক্ষের মেম্বার।
হুম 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 আমি এটি জানি, হ্যাঁ
হ্যাঁ, নারী পক্ষে আমি, আপনারা জানেন নারী পক্ষ একটা হচ্ছে প্রতিষ্ঠিত এবং হচ্ছে শক্তিশালী একটা সংস্থা, যারা হচ্ছে নারীদের সহিংসতা প্রতিরোধের জন্য, সকল ধরনের সহিংসতা থেকে প্রতিরোধের জন্য কাজ করে থাকে।
শক্তিশালী সংস্থা, সংগঠন, হ্যাঁ।
এবং এইটা আমার ভালো লাগার জায়গা এবং প্রাণের জায়গা যে নারীদের জন্য কিছু করতে পারলে সেটা আমার মানে ভালো লাগে। আমার সেখানে আমি আর্থিক মূল্য দিয়ে কোনো কিছু মূল্য মূল্যায়ন করি না, যাচাই করি না। আমি যদি সময় সুযোগ পাই আমি হচ্ছে মানে ঝাঁপাইয়া পড়ি নারীর যে কোনো ইস্যুতে। আমাকে যদি বলে আজকে অমুক জায়গায় মানববন্ধন হবে, অমুক জায়গায় হচ্ছে আমরা মিছিল হবে, আমি সেখানে যেতে পারলে আমার মনে হয় মনে একটা প্রশান্তির জায়গা আমি অনুভব করি, প্রশান্তি অনুভব করি। এই জায়গায় <clears throat> আমি মানুষের জন্য করার সবসময় চেষ্টা করি এবং আমি যাই চাই প্রত্যেকটা নারী নিরাপদে থাকুক এবং নারীরা নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হোক, সোচ্চার হোক, জোরালো হোক, নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করুক, যেন সে সে হচ্ছে পুরুষের উপর ডিপেন্ডেন্ট না, নির্ভরশীল হয়ে যেন সহিংসতার শিকার না হয়। এই জায়গায় আমি আহ্বান করব প্রত্যেকটা নারী যেন নিজের প্রতি যত্নশীল হয় এবং নিজে নিজের পায়ে দাঁড়ায় এবং সে আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতে পারে।
প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, খুব সংক্ষিপ্ত সময়ের জন্য আমরা দিদিকে পেয়েছিলাম আর কি।
হুম হুম
তারপরেও আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি, দিদির প্রতি অনেক শ্রদ্ধা এবং কুর্নিশ। আমি আপনাদেরকে এই শেষ লগ্নে এসে, যেহেতু খুব অল্প সময়ের জন্য আমরা আপনাদের সামনাসামনি হতে পারলাম অতিথি আড্ডায়, তো শেষ মুহূর্তে সেইটুকুই বলবো যে জয় গোস্বামীর পত্নী, তার একটা চমৎকার কবিতা আছে যে আমি সে স্তন যে কখনোই দুধে ভরে উঠতে পারবো না, কিন্তু লালন করি সেই মাতৃত্ব। আমরা আসলে সর্বোপরি নারী অধিকার নিয়ে, নারী পক্ষ নিয়ে বা নারীর জীবন নিয়ে কথা যতই বলি না কেন, মানব পাচার নিয়ে বলি না কেন, সমাজের সেই অংশটাতে কাজ করতে চাই যেখানে নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষ তারা তাদের জায়গায় বাঁচুন, তারা তাদের জীবনে সুস্থ হয়ে বাঁচুন, তারা সুখে থাকুন।
হুম হুম সেটাই।
এবং অবশ্যই এটাও বলতে চাই সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই চিঠির মতো যে আমাকে বিক্রি করে দিয়ে দশ হাজার টাকা পেয়েছিলে তো সেটাকে একটা গরু কেনা হয়েছিল, আমার মতন মেয়েদের চেয়ে গরু অনেক ভালো।
হুম হুম হুম।
আমরা সেই বাস্তবতা আর দেখতে চাই না। আমরা একটা সুন্দর জীবন দেখতে চাই, একটা চমৎকার আগামী দেখতে চাই, যেখানে প্রত্যেকটা শিশু সন্তান স্বপ্ন নিয়ে, বাস্তবতা নিয়ে, ভালোবাসা নিয়ে নিজের জীবনে বলতে পারে আমিও পারি, আমি বিশ্ব জয় করব।
হুম।
আমার হাতটুকু শুধু ধরো, সমগ্র বিশ্ব আমার। সেই সমগ্র বিশ্ব আমার হাত ধরার প্রত্যয়ে আজকে দিদিকে অনেক শুভকামনা, আরও একবার কুর্নিশ এবং ভালোবাসা আপনাদের সবার জন্য। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, সবাইকে অভিনন্দন, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ঝিনুক রেডিওকে।